হাঁটি নষ্ট হয়ে যাবেন বুঝলি, পাটা পিছনে দিয়ে প্রত্যেক
সেটাই দেখাবো। কিভাবে ফুলকপি বাজারজাত করা হয় এই সম্পূর্ণ প্রসেসটা আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ।
রাত্রি নষ্ট হয়ে যাবেন।
ফুলকপি কিভাবে গোল দেওয়া হয় এবং যশোর, ঝিকরগাছা, বেনাপোল, চিটাগাং, বেনাপোল কিভাবে মালগুলো সংগ্রহ করা হচ্ছে, ক্ষেতের থেকে কেটে কিভাবে গোল দিয়ে কিভাবে সাজানো হচ্ছে, সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখানো হবে। সেই চলে এলাম ঝিকরগাছার
যেটা ভালো পাবো বুঝলি, যেটা ভালো পাবো সেটা বাদ করে দেবো।
বারবাকপুর মধুখালীর মাঠে, আজও চলে এলাম।
ছোট্ট দাও, ছোট্ট দাও।
আপনারা সম্পূর্ণ লাইভটা দেখছেন, যে যেখান থেকে লাইভটা দেখবেন। ফুলকপি কিভাবে গোল দেওয়া হয়, বর্তমান চাহিদা কেমন, বর্তমান দাম কত এবং রেট কত, প্রাইস কত, এরকম বিষয়ে তথ্য আপনাদেরকে দেওয়া হবে আজকে।
ভালো মাল হবে দাদা,
মাঠের থেকে ফুলকপি কিভাবে কাটা হয়, ফুলকপি কিভাবে গোল দেওয়া হয়, বর্তমান সেটাই দেখানো হবে। ভাই, কপির এখন সাইজ কেমন হচ্ছে ভাই?
দাও দাও। সাইজ ভালো হয় মোটামুটি, কেজি কেজি সাইজ এখন।
কেজি কেজি?
হ্যাঁ,
তাহলে এই যে কেজি কেজি সাইজের কপি এখন বর্তমান রেট কেমন পাচ্ছেন?
এ গতকালকে ভালো ছিল না, তার আগের দিন বেশ ভালোই ছিল,
গতকালকে ভালো ছিল না? গতকাল কত গেছিল দাম?
40 থেকে 50 টাকা।
40 থেকে 50 টাকা। এখনকার বর্তমান দাম কেমন যাচ্ছে?
আজকে আশা করা যায় ভালো যাবে,
আজকে কেমন আশা করছেন?
50 থেকে 60 টাকা
আজকে 50 থেকে 60 টাকা, মানে কালকে ছাড়া 10 টাকা বেশি বৃদ্ধি পাবেন আশা করা যায়।
আশা করা যায়।
তবে এই কপিগুলো আপনারা কোথায় নিয়ে যাবেন?
এই যাবো মনিরামপুর বাজার, যশোর মনিরামপুর।
মনিরামপুর বাজার।
হ্যাঁ,
প্রিয় দর্শক, মনিরামপুর বাজারে কপি নেওয়ার জন্য যশোরের ঝিকরগাছা মনিরামপুর, যশোরের ঝিকরগাছা মনিরামপুরে কপি নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি, সম্পূর্ণ প্রস্তুতিটা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন কেমনভাবে প্রস্তুতিটা দিচ্ছেন এবং প্রত্যেকটা কপি কিভাবে ক্ষেতের থেকে গোল দেওয়া এবং কিভাবে বস্তা সুন্দর করে প্রসেস করা হয় সম্পূর্ণটা আপনাদের দেখানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক। ভাই, কপি এভাবে না সাজালে কি হয় না ভাই?
সুন্দর থাকে না, এভাবে সাজালে সুন্দর থাকে।
এইভাবে সাজালে সুন্দর থাকে, তাই তো?
জি।
আপনারা দেখতে পাচ্ছেন চাষি নিজেই বলছে এভাবে কপি সাজালে আসলেই সুন্দর হয়। এই দেখেন কপি কিভাবে সাজানো হয়েছে এবং ঝুড়িতে কিভাবে করে কপি আনা হচ্ছে এবং মনিরামপুরের উদ্দেশ্যে যা হবে। কাঁচামাল দেশে দেশের বাইরে থেকে যারা দেখছেন, ভিডিওটা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। দেশপ্রেমিক যারা আছেন, সম্পূর্ণ মাঠে যেই আপনাদের প্রসেসটা দেখাবো ইনশাল্লাহ আমি।
কথা বাদ যায় না, আকাশ, কথা বাদ যায় না।
আপনারা দেখলেন, এবার মাঠে কিভাবে গোল দেওয়া হয় কপি, সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাবো।
দেখেন মাঠে হাজারো কৃষক, শত শত কৃষক কাজ করছেন। এখানেই আছে 8-10 জন। কপি কিভাবে সংগ্রহ করা হয় এবং টাটকা, একদম টাটকা, পিওর টাটকা সবজি কিভাবে সংগ্রহ করা হয় আপনাদের দেখাবো। এই দেখেন প্রত্যেকটা কপি কিন্তু গোল দিয়া, এবং সেই কপিগুলো আপনারা দেখছেন চাষি কিভাবে কপি প্রসেস করছেন সম্পূর্ণ নতুন প্রসেসে।
সাজাচ্ছে এটা দেবো তো।
দেখেছেন একটা একটা করে চেলে চেলে কপি দিচ্ছেন এবং এই কপিগুলো বিভিন্ন দেশে যাবে। কপি কিভাবে কাটা হয় এবং কিভাবে সংগ্রহ করা হচ্ছে ক্ষেত থেকে আপনারা দেখেন, একদম টাটকা
এই আর দিয়ে না, দিয়ে না, যাও উপরে যাও।
টাটকা সবজি,
সাদা লেগে হবে না।
শীতকালীন সবজি কিভাবে মাঠ থেকে সংগ্রহ হচ্ছে আপনারা দেখছেন। এবং চাষি বর্তমানে চাহিদা এখন ভালো, কপির বর্তমান চাহিদা এখন 60 টাকা কেজি, 50 থেকে 60 টাকা কেজি।
ওটা দিয়ে না, ওটা দিয়ে না, পড়ে যাবে, পড়ে যাবে।
বর্তমান চাষিদের অবস্থা গত বছরের তুলনায় এবছরে একটু আশা করছেন ভালো। আপনারা দেখতে পাচ্ছেন কপি কিভাবে ক্ষেত থেকে গোল দেওয়া হয়, প্রত্যেকটা কপি কিভাবে পাতা ছেটে দেখেন কিভাবে গোল দিয়েছে। এরকম যদি গোলাকার আগের থেকে একদিন আগে করে, এগুলো একদিন আগে না করলে সকালবেলা এটা দেরি হয়ে যায়। আজকে আপনাদের আর একটা কপি দেখাবো, এটা হচ্ছে ভিন্ন জাতের কপি, দেখেছেন একদম পিওর ভিন্ন জাত। এটা হচ্ছে সম্পূর্ণ। চাচা এটা কি কপি চাচা? এটা নিন্দা। এই কপির নাম হচ্ছে নিন্দা। এটা দেখেছেন হোয়াইট, এই কালারটা হচ্ছে, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে হোয়াইট কালার। এটা নতুন জাত নিনজা, কপির নাম হচ্ছে নিনজা। এটা খেতেও খুব সুস্বাদু এবং এটা চাহিদাও খুব ভালো। এটা সম্পূর্ণ কপিটা কিন্তু গ্রিন কালার, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন এটা গ্রিন কালার। এটা বাংলাদেশে এখন বর্তমান চাষ হচ্ছে
আদাকে খোকা কিনে কি করবে তো ওই ওই কাজ দিতে কিনে আমাদের হয়ে যাবে নি।
এবং উচ্চ ফলন, এর কপিটার উচ্চ ফলন এবং এর বাজারের চাহিদাও ভালো।
হ্যাঁ, গাছ ফেলাবে।
এ সর্বনিম্ন 80 টাকা কেজি বিক্রি হয়, সর্বনিম্ন 80 টাকা কেজি বিক্রি হয়। এখনো ফুলটা দেখেছেন, আপনাদের সামনেই দেখাচ্ছি, এই সম্পূর্ণ ফুলটা আপনারা দেখছেন। এটা সম্পূর্ণ ভিন্ন জাতের কপি, নিনজা, নাম হলো নিনজা। প্রতি কেজি কপির মূল্য 80 টাকা। যশোরের ঝিকরগাছায় মধুখালীর গ্রামে চাষি মোহাম্মদ জাকির ভাই উনি চাষ করেছেন। আসলে তার চাষের কোনো তুলনা হয় না, সে রিস্ক নিয়ে অবশ্যই কপিটা লাগিয়েছেন। আশা করা যায় বর্তমানে স্বাবলম্বী সে হবেন।
এই কপিটা দেখেছেন, এটা কিন্তু সাদা, হোয়াইট কালার, একদম ফুল হোয়াইট। এটা ফুল হোয়াইট, কপিটা একদম ফুল হোয়াইট। এটা বাজারে এখন বর্তমান চাহিদা মোটামুটি ভালো, এটার দাম পাচ্ছেন এখন 50 থেকে 60 টাকা। আর এই যে কপিটা, এটা হচ্ছে নিনজা। নিনজা মাঠ কি মাঠ, সব কপি, কপি কাটায় সব কৃষক ব্যস্ত। আপনাদের সামনে সেটাই দেখাচ্ছি। বিশেষ করে আপনারা দেখেন যে যেখান থেকে লাইভটা দেখছেন, কিভাবে সকালে কপি গোল দেওয়া হয় এবং বাজারজাত করা হয়, সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই নিনজা জাতের কপি কি চাচা একটাই খেতে নাকি আরো আছে? আছে না? এই যে এই কপিটার ডাটা দেখছে আবার ভিন্ন, এই কপির ডাটা দেখছে আবার ভিন্ন। এই গাছটা দেখেন, এর গাছ হচ্ছে প্রায় প্রায় তো দু ফুট, 2 ফুট হবে না
নিচের থেকে ধরলে 2 ফুট হয়। এই জাতটা হলে আলাদা।
প্রায়। এই জাতটা হচ্ছে পিওর ভিন্ন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই জাতটা হচ্ছে
এই জাতটা একদম টোটালি ভিন্ন জাত, এটা হচ্ছে নিনজা। এই কপি কি বর্তমান চাহিদা বাজারে কেমন এর?
ভালো।
এ কপি বর্তমান চাহিদা খুব ভালো। এই চাষি তাদের সামনেই আপনার দেখাচ্ছি। এই জায়গাটার নাম কি ভাই, চিনা চিনা লাগে?
বল ফ্রেশ মাল দিতে
এই জায়গাটার নাম হলো আল্লাহ 838, চ্যানেলের নাম আল্লাহ অল নাকি আল্লাহ আল্লাহ ভাই। এই জায়গাটার নাম হচ্ছে বারবাকপুর মধুখালী মাঠ, যশোরের ঝিকরগাছা বারবাকপুর মধুখালীর মাঠ, যশোরের ঝিকরগাছা বারবাকপুর মধুখালীর মাঠ। সুপ্রিয় জাকির ভাই আমাদের নতুন শীতের সবজি, নতুন নিনজা জাতের কপি চাষ করেছেন এবং সেই কপিটা বর্তমান বাজারে মূল্য খুব অনেক চড়া,
আচ্ছা, এই কপিটা খেলে কি কি হবে?
আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, পাতা।
এই কপিটা কেটে ফেলবেন,
হ্যাঁ
এটা কি আপনি বাড়ি খাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এটা চাষি বাড়ি এখন খাবে। আপনারা দেখবেন এটা কিভাবে প্রসেস করা হয়, সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের দেখাবো। কাকা তাহলে এই কপিটা একটু কাটতে বলেন ওর, এটা কাট দিন বাপ। এই যে সম্পূর্ণ কপিটা, এই যে কপিটা আপনাদের সামনে আমি একদম আগাছা পরিষ্কার করে আপনাদের সামনে আমি দেখাবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ কপি আগাছা পরিষ্কার করে আপনাদের দেখাবো যে আসলে কিভাবে কপিটা কিভাবে তৈরি করলো।
ভালো মালটা শেষে দিয়ে আনি, ভালো মালটা শেষে দিয়ে আনি।
হ্যাঁ, এই জায়গাটার নাম চেনা চেনা লাগে। ও আচ্ছা, আমি ভাবছি বারো বাজার। বারো বাজার না ভাই, এটা হচ্ছে যশোরের ঝিকরগাছা, যশোরের ঝিকরগাছা বারবাকপুর মধুখালীর মাঠ, রাস্তার পাশে 1 বিঘা ভুঁই। এই যে ভুঁইটা দেখতে পাচ্ছেন।
আকাশ এক জায়গায় যা, আকাশ এক জায়গায় যা, এক জায়গায় যা।
হ্যাঁ, ও গেছে, ও জায়গায় দিয়ে দিচ্ছে।
এখন কপি কিভাবে কাটে আপনারা দেখেন, গোল একদিন আগের থেকে দেয়া এবং সেই কপিগুলো কিভাবে প্রসেস হচ্ছে সম্পূর্ণ প্রসেসটা আপনারা দেখছেন। 100% বিষমুক্ত, 100% বিষমুক্ত কপি আপনারা দেখছেন, 100% বিষমুক্ত। এবং মাঠ থেকে সংগ্রহ করে এখন বিভিন্ন ঢাকার আশেপাশে এরিয়া, যত এরিয়া, দাম কত এখন ভাই? দাম এখন বর্তমান যাচ্ছে 55 থেকে 60 টাকা কেজি। আমার বাড়ি যশোর বাঘারপাড়া থানা ভাই, বাঘারপাড়া থানার থেকে যশোর বাঘারপাড়া থানা। বর্তমান আপনাদের ওখানে রেট কত যাচ্ছে? আজ কপি কত করে? সবজির দাম এখন বলেন ভাই, আজ কত করে সবজির দাম এখানে? আজকে এখানে সবজির দাম যাচ্ছে মাত্র 55 টাকা কেজি। চাষি পাচ্ছেন পাইকারি দরে মাত্র 55 টাকা কেজি, ক্ষেত থেকে কাটা হচ্ছে মাত্র 55 টাকা কেজি। আমি সিঙ্গাপুর থেকে দেখছি আপনার লাইভটা, অসংখ্য ধন্যবাদ। সিঙ্গাপুর থেকে লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন জাতের ফুলকপি আগমন সৃষ্টি হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা বর্তমান চাহিদা অনেক বেশি। এটা গ্রিন কালার, গ্রিন কালার, এটা গ্রিন কালার, গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন। আসলে গাছের উচ্চতা যদি আপনাদের দেখানো হয়, উচ্চতা হচ্ছে মাত্র 2 ফুট, উচ্চতা মাত্র 2 ফুট। কিন্তু এই কপিটা বর্তমানে বাজারে এখন খুব কম, কিন্তু হোলসেল হয়নি, বিভিন্ন জায়গায় এটা চাষ হচ্ছে না। এটা এখন বারবাকপুরের, যশোরের ঝিকরগাছা বারবাকপুরের সে জাকির ভাই উনি চাষ করেছেন এবং বর্তমানে এটার আশা করছেন ভালো। এই দেখেন, আমি আপনাদের কপিটা সম্পূর্ণ প্রসেসটা দেখাবানে কিভাবে তার গাছের এটা দেখেন, গ্রোথটা দেখেন, গাছের গ্রোথটা আপনাদের দেখাই। এই হচ্ছে গাছের গ্রোথ, এই হচ্ছে আপনার কপি। এই যে এটা কাটি নিয়ে যাবে এখন। এই দেখেন, দেখেছেন সম্পূর্ণ কপিটা মাত্র 2 ফুট হচ্ছে গাছ। ক্ষেতের থেকে আপনাদের ধরে দেখাচ্ছে, এই যে ক্ষেত, এই হচ্ছে মাটি। আর সর্বনিম্ন দেখেন গাছটা সম্পূর্ণ 2 ফুট এবং কপিটা দেখেন কত সুন্দর গ্রিন কালার। এই কপিটা স্বাদও বলে অনেক ভালো, কপিটার স্বাদও অনেক ভালো। এই কপিটা চাচা নিয়ে যাবে কেটে। আপনারা দেখছেন কপি আসলে বাজার সংগ্রহ কিভাবে হয়, সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখালাম।
আমার বাড়ি যশোর বাঘারপাড়া থানা। অসংখ্য ধন্যবাদ ভাই, লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ধৈর্য ধরে দেখেন আজকের বর্তমান দাম কেমন, কফি 100% বিষমুক্ত কফি কিভাবে সংগ্রহ করা হয় মাঠ থেকে আপনারা দেখবেন, এবং কফিগুলো সঠিক পরিচর্যা করার কারণে এই যে এখন যশোরের মনিরামপুরে কফি উদ্দেশ্যে রওনা হবে। ভাই আমি সিঙ্গাপুর থেকে দেখছি, ভাই সিঙ্গাপুর থেকে দেখছেন ভাই, বর্তমান দেখতে থাকেন, প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আছে, লুকিয়ে আছে অনেক কিছু। আমাকে বন্ধু করে নিও। অসংখ্য ধন্যবাদ ভাই, অবশ্যই নেব। কপি সম্পূর্ণ প্রসেসটা দেখেন কিভাবে কপি বাজারজাত করা হয় এবং সেই কপিগুলো মার্কেটে যাওয়ার আগ পর্যন্ত চাষি কত সুন্দর করে দেখেন প্রতিটা কপি কিভাবে সাজাচ্ছেন। এরকম করে না সাজালে কপিটা নষ্ট হয়ে যাবে এবং দাগ হয়ে যাবে, মার্কেটে চাহিদা থাকবে না। সম্পূর্ণ নতুন প্রসেসে আপনাদের।
এটা কি বাজারে যাবে না কপি? কপি মনিরামপুর
ভাই এখন যে দাম যাচ্ছে বর্তমান 55 টাকা কেজি, এরকম দাম কি আর এক সপ্তাহ থাকবে মনে হয়?
আশা করা যায় থাকবে, মাঠে কপি কম।
এখন মাঠে কফি খুবই কম, চাষি নিজেই বলছেন মাঠে কফি খুবই কম, তুলনামূলক দাম একটু বৃদ্ধি হয়েছে। গত বছর তো কপি সব চষে দিয়েছেন, এখন কপি কিন্তু আর চষা লাগে না। এখন বর্তমান চাষিরা খুব ভালো দাম পাচ্ছেন। সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। কপি এই দেখেন, এই একটা ঢোপ, আবার ওই যে দেখেন একটা ঢোপ, এই দুইটা ঢোপ কপি এখন বর্তমান যাবে যশোরের মনিরামপুরে, এবং সেখানে কপিটা সংগ্রহ হলে ওখানে দাম একটু ভালো পাওয়া যাবে, চাহিদাও বলে অনেক ভালো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন কপি কিভাবে গোল দেওয়া হয়। ফুলকপির দাম কত? MB Arif, ফুলকপির দাম ভাই এখন বর্তমান 55 টাকা কেজি। চাষি দাম পাচ্ছেন বর্তমান 55 টাকা কেজি। আশা করি আপনার উত্তরটা পেয়েছেন।
ভাই আপনি একজন কমেন্ট করেছেন সিঙ্গাপুর থেকে দেখছি। ভাই লাইভটা আসলে প্রাকৃতিক সৌন্দর্য, অনেক কিছু শেখার আছে, আপনারা লাইভটা দেখবেন। চাষি কি বুদ্ধি করে দেখেন, ফুলকপির মাঠ, সামনে রাস্তা, কত সুন্দর পরিবেশ, পাশে আবার অনেকগুলো কলা গাছ লাগিয়েছেন। ভাই কপি কি কেজিতে বিক্রি করে নাকি? ভাই কপি কেজিতে বিক্রি হয়, এখানে কপি প্রতি কেজি বিক্রি হয়, প্রতি কেজি 55 টাকা চাষি দাম পাচ্ছেন। আপনি কোথা থেকে লাইভ করতেছেন ভাই? ভাই আমি লাইভ করতেছি যশোরের ঝিকরগাছা বারবাকপুর মধুখালী গ্রাম, যশোরের ঝিকরগাছা বারবাকপুর মধুখালী গ্রাম, জাকির ভাইয়ের মাঠ থেকে।
বুঝলে বিয়া তো
আশা করি আপনার উত্তরটা পাইছেন। এমডি আপনি উত্তরটা পেয়েছেন, ধন্যবাদ। ভাই কপি কেজিতে বিক্রি হয় এখানে, আমাদের এখানে কপি কেজিতে বিক্রি হয়। সিঙ্গাপুর থেকে যে ভাই দেখছেন, কপি আমাদের এখানে কেজিতে বিক্রি হয়। প্রতি কেজি কপি চাষি পাচ্ছেন 55 টাকা কেজি।
হ্যাঁ,
প্রতি কেজি কপি চাষি দাম পাচ্ছেন 55 টাকা কেজি।
না না, পাতা এখন সরাই দিলে হবে না, কপি কাটা হয়ে গেলে সরাই দিলে হবে না।
সম্পূর্ণ নতুন প্রসেসটা আপনাদের মাঝে দেখানো হচ্ছে। 100% টাটকা সবজি ক্ষেত থেকে কেটে ডাইরেক্ট বস্তা করা, বিষ কোনো রকম কোনো কেমিক্যাল এখানে ব্যবহার করা হয়নি,
ভালো মাল দিতে হবে, ভালো মাল শুরু করি না।
কোনো রকম কেমিক্যাল ছাড়া বাজারজাত করা হচ্ছে।
ভাই বড় ভাই, ওই ঝুড়িটা ওই মাথা দিয়ে দাও, ওই মাথাটা দেন, ভালো মালগুলো দিয়ে দেন।
অনেক ভালো লাগলো আপনার লাইক, অসংখ্য ধন্যবাদ ভাই লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভে থাকবেন, বিশেষ করে প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের মাঝে উপস্থাপন করা হয়, প্রতিনিয়তই আমরা উপস্থাপন করি। লাইভটা আপনারা দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখবেন লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। কড়া শীতের মধ্যে দেখেন কিভাবে চাষিরা কষ্ট করছেন।
আজকে মনে করছে না মাল কম যাবে,
প্রত্যেকটা ফুলকপি দেখেছেন কেজি কেজি সাইজ। আপনাদের সাইজটা যদি অনুমান করা হয় প্রত্যেকটা কপি আপনাদের সাইজ দেখানো হবে।
এই চারটে জামাল পাশে চারটে, এই তো অতিরিক্ত চারটে।
এই দেখেন প্রত্যেকটা কপি বর্তমানে সাইজটা দেখেন প্রায় 1 কেজি সাইজ।
আপনার যে মাল দিয়ে রাখবেন
এটা 1 কেজি সাইজ, এটা চাষি বর্তমান দাম পাচ্ছেন মাত্র 55 টাকা কেজি, মাত্র 55 টাকা কেজি চাষি দাম পাচ্ছেন।
বুঝলেন?
এক এক কেজি, এক এক কেজি কপি মাত্র 55 টাকা, এক এক কেজি কপি মাত্র 55 টাকা বিক্রি হচ্ছে।
কলা কাটা দেখেছি ওই বল কলা
কপি সম্পূর্ণ বিষমুক্ত, কপি সম্পূর্ণ বিষমুক্ত। এবং প্রসেসটা দেখেন, এই কপিটা বর্তমানের ওজন হচ্ছে মাত্র 700 গ্রাম বা 600 গ্রাম, ডাটা ফাটা দিয়ে 6 থেকে 700 গ্রাম ওজন হবে। এই কপিটার মূল্য এখান থেকে বিক্রি হবে মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা। এখান থেকে চাষিরা দাম পাচ্ছেন মাত্র 25 টাকা, কিন্তু এটা বাজারে কেজি হিসেবে বিক্রি হবে আপনাদের কাছে পাইকারি দামে। এখান থেকে চাষিরা বেচছেন 55 টাকা, বাজার থেকে যারা কিনবে তারা
কি এখন হয়ে গেছে?
কাস্টমারের কাছে বেচবে 60 থেকে 70 টাকা কেজি।
আমি দিয়েছি আরো
বর্তমানে কপির চাহিদা অনেক ভালো। ফুলকপি শীতকালীন একটা সবজি। সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখালাম, কপি কিভাবে বাজারজাত করা হয় আপনারা দেখছেন। ভীষণ কড়া রোদ, কড়া রোদের মধ্যে কিভাবে কপি সংগ্রহ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কপি বর্তমানে চাহিদা এখন ভালো, শীতকালীন সবজি।
বাজার বাজার হাঁটুর বাজার এই জন্য ওই রাস্তার করে খুঁজছে, ওখান থেকে কেউ নিয়ে যায় না।
পারবো না তোমার মাইয়া যেহেতু সেই না হাতে নিয়ে আমি নেবো না,
রাস্তার পাশে দেখেন কপি কিভাবে লোড হয়, রাস্তার পাশে কপি কিভাবে লোড হয় আপনারা সম্পূর্ণ প্রসেসটা
হ্যাঁ, তখন হাঁটুর বাজার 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 টাকা দেবো না।
পারবো না শোনা না তো নিতাম জ্বালানি করবো না।
দেখছেন, দেখতে থাকেন।
কম নিয়েছি আগে যখন পেরেছি কম নেই।
নাকি
সুপ্রিয় জাকির ভাই আজকেও উনি কপি কাটছেন এবং কপি কিভাবে সেলাই করছেন দেখেন। কপিটা সম্পূর্ণ প্রসেস করে কিভাবে সেলাই হচ্ছে।
গাড়ি এসে দেখ কি করবি দেখ, তো গাড়ি আলাদা করাইবো। এক এক করে বসাবো এক এক দিকে, তা দুটো লোক এদিকে দুটো লোক ওদিক গেলে হয়,
ভাই কপির বস্তা সেলাই করা লাগবে,
কলা কাটছে দুটো লোক।
এখনো কত যাবে এখন 2-3
দেখছেন? সেলাই না করলে কপি কিন্তু বাজারে যেতে পারবে না।
হবে।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে লুকিয়ে আছে দেখেন। সুপ্রিয় দর্শক, 254 জন অ্যাক্টিভ থাকা অবস্থায় আমি বিদায় নেব।
যদি হবেন না কপি দিলি
ইনশাল্লাহ নেক্সট টাইমে আপনাদের ভিডিও উপস্থাপন করব অন্য এক বিষয় নিয়ে, অন্য এক বিষয় নিয়ে লাইভে আসবো ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি লাইভটা এই মুহূর্তে বিদায় নেব।
400 টাকার জন্য বুঝলি 10 টাকা
অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে লাইভটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
10 টাকা দাম বাড়াচ্ছে না, 10 টাকা কেজি
লাইভটা এই মুহূর্তে আমি বিদায় নেব।
হ্যাঁ,
আশা করা যায় কালকে, আগামীকাল আপনারা লাইভে অনেক এর চাইতে ভালো কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ।
3 বস্তা দেয়, এই 3 বস্তা 1 কেজি মালে কেজিতে 5 টাকা কম হলে কয় টাকা কম হয়?
আপনার
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সালাম, ভালো থাকবেন।
100 টাকা কমে যাবে, অন্তত 100 কেজি মাল দেয়।
হিন্দু দাদারা আদাব, মুসলমান ভাইদের সালাম। যে যেখান থেকে দেখছেন, আমি লাইভটা শেষ করব।
আসসালামু আলাইকুম।
ওই দেখো মালটা।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানে একজন আরিফ হোসেন, এটা কোথায় ভাই? এটা হচ্ছে যশোরের ঝিকরগাছা, যশোরের ঝিকরগাছা, যশোরের ঝিকরগাছা বারবাকপুর গ্রাম, মধুখালী মাঠ। যশোরের ঝিকরগাছা, যশোরের ঝিকরগাছা বারবাকপুর গ্রাম, মধুখালীর মাঠ। শেষ কমেন্ট আপনার ছিল, ধন্যবাদ, উত্তরটা পেয়েছেন। আমি আমার লাইভটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
চাচা ভালো মাল দাও চাচা, ভালো মাল দাও, ভালো মাল।
আসসালামু আলাইকুম। কৃষকদের জানাই সালাম, মালয়েশিয়া থেকে দেখছি। আরিফ হোসেন, কৃষকদের ভাইদের জানাই সালাম, মালয়েশিয়া থেকে দেখছি ভাই। অসংখ্য ধন্যবাদ ভাই মালয়েশিয়া থেকে লাইভটা দেখার জন্য।
মাল তাহলে আগে দিলে না, এই মালগুলো দিতে হবে না, ওকে দেওয়া যান।
মালয়েশিয়া থেকে লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। সময় আপনাদের আমার হাতে খুবই কম,
কম বাস করতে হবে না,
যার জন্য আমি লাইভে থাকতে পারছি না।
আচ্ছা বস্তা ধরবে না তো,
আপনারা নেক্সট আরও একটা ভিডিও আপনাদের এর চাইতে ভালো
একটু একটু কমার সময় মিলাই ঝিলাই দিই,
প্রাকৃতিক সৌন্দর্য প্রেমী যারা আছেন তারা অবশ্যই দেখবেন।
মিলাই ঝিলাই দিই।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দাবি হলে সাইজ বড় দেখে কিনে করে।
400 জন লোক অবস্থায়।